বিশ্বের উন্নত দেশ তো বটেই, দেশীয় পর্যটকদের কাছেও আকর্ষণের নতুন মাত্রা তাঁবুতে রাত্রিযাপন। এছাড়া শরণার্থী শিবির, দুর্যোগে আশ্রয় বা শ্রমিকদের থাকার স্থান হিসেবে বিশ্বজুড়ে তাঁবুর ব্যবহার অনেক আগ থেকে। তাঁবুর বৈশ্বিক বাজার প্রায় দুশো বিশ কোটি ডলার, আর সেই বাজারে শক্ত অবস্থান তৈরি করেছে চট্টগ্রাম। এখানকার তাঁবু যাচ্ছে বিশ্বের পঁয়ত্রিশটিরও বেশি দেশে। আরও জানাবেন কাজী মাহফুজ, ক্যামেরায় ছিলেন সঞ্জয় মল্লিক।
ভ্রমণ পিপাসু এবং অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের নিত্য অনুষঙ্গ হচ্ছে তাঁবু। শীত প্রধান দেশের নিজের মতো করে ছুটি কাটাতে কিংবা প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ বিগ্রহ এবং অন্যান্য কারণে যারা বাস্তুচ্যুত হয় তাদের কাছেও অন্যতম সরঞ্জাম হচ্ছে এই তাঁবু। বাংলাদেশের তৈরি তাঁবু এখন বিশ্ববাজার মাতাচ্ছে। দর্শক, আজ আপনাদের জানাবো দেশের তৈরি তাঁবু এবং এর বাজার সম্পর্কে।
কেউ কাপড় কাটছেন, কেউ সেলাই করছেন, আবার কেউ কেউ পরীক্ষা নিরীক্ষা করছেন। এভাবে দশ ধাপ পেরিয়ে তৈরি হচ্ছে বিশ্বমানের তাঁবু। এই দৃশ্য চট্টগ্রাম ইপিজেডের HKD তাঁবু কারখানার, যেখানে এগারোটি শেডে তৈরি হচ্ছে একজন থেকে সর্বোচ্চ ষোলো জন থাকার মতো তাঁবু, যার কোনোটির দাম সর্বনিম্ন দুই হাজার আর সর্বোচ্চ তিন লাখ টাকা পর্যন্ত। বিশ্বজুড়ে ভ্রমণ, শরণার্থী শিবির, দুর্যোগে আশ্রয়, শ্রমিক থাকা সহ নানা কাজে বাড়ছে তাঁবুর ব্যবহার, বাড়ছে এর বাজারও। ব্যতিক্রমী এই পণ্য রপ্তানিতে বিশ্বে তৃতীয় অবস্থান বাংলাদেশের। চট্টগ্রাম ও কর্ণফুলী ইপিজেডের চোদ্দটি কারখানা বিশ্বের পঁয়ত্রিশটি দেশে তাঁবু রপ্তানি করছে। এর মধ্যে সবচেয়ে নামকরা প্রতিষ্ঠান HKD, যেটি বিশ্বে তাঁবুর বাজারে চল্লিশ শতাংশ দখলে রেখেছে। প্রতিদিন এই কারখানায় ছোট বড় মিলে বিশ হাজার তাঁবু তৈরি হয়।
টেন প্রসেস থেকে করার পরে বড়িটা যখন ফুল কমপ্লিট হয়ে যায়, কমপ্লিট হওয়ার পরে আমরা বড়িটাকে কিউসির কাছে দিই।
একটা কাস্টমার যেভাবে এখানে সেট দিয়ে দেখবে, ঠিক ওইভাবে আমরা এখানে টেন পার্সেন্ট সেট দিয়ে দেখি যে এটা সেট করতে গিয়ে কাস্টমারের কোনো ধরনের প্রবলেম ফেস করবে কিনা।
যখন আমরা পুরো লাইনটা লেআউট করার পরে ওটা বের করতে পারি, তখন আমাদের মধ্যে আলাদা একটা আনন্দ অনুভূতি হয়।
সাশ্রয়ী দাম আর মানে ভালো হওয়ায় বিশ্ববাজারে প্রশংসা কুড়িয়েছে দেশের তৈরি তাঁবু। বাংলাদেশের প্রধান ক্রেতা যুক্তরাষ্ট্র। এছাড়া Canada, Germany, Spain, Mexico, Australia, Panama, দক্ষিণ কোরিয়া ও চীনে তাঁবু রপ্তানি হচ্ছে। বিশ্বখ্যাত চেইন শপ ওয়ালমার্ট ও কোলম্যান, কে মার্ট, একাডেমি ও বাফেলোর মতো প্রতিষ্ঠান তাঁবু কেনে বাংলাদেশ থেকে।
আমাদের এগারোটা ফ্লোর বর্তমানে রানিং আছে। আমরা দৈনিক প্রায় বিশ হাজার টেন্ট আমরা প্রোডাক্ট করতে পারি, ছোট বড় মিলিয়ে sixty to seventy percent product আমাদের আমেরিকাতে এক্সপোর্ট করা হয়। এরপরে পর্যায়ক্রমে রাশিয়া, কানাডা, নিউজিল্যান্ড এবং কোরিয়া, জাপান, প্রত্যেক কান্ট্রিতে এইভাবে আপনার তেত্রিশটা কান্ট্রিতে আমরা প্রোডাকশন আমরা এক্সপোর্ট করি।
রপ্তানি উন্নয়ন ব্যুরোর হিসেবে দু হাজার বিশ একুশ অর্থ বছরে বাংলাদেশ তাঁবু রপ্তানিতে আয় করে উনত্রিশ কোটি চল্লিশ লাখ ডলার। দু হাজার একুশ বাইশ অর্থ বছরে আয় করে বিয়াল্লিশ কোটি মার্কিন ডলার। তবে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে যুদ্ধ ও মন্দায় তা কমে গিয়ে দাঁড়ায় সাতাশ কোটি ছয় লাখ ডলারে। একসময় তাঁবু তৈরির বেশিরভাগ কাঁচামাল আমদানি করতে হলেও ধীরে ধীরে সে পরিমাণ কমিয়ে দেশীয় কাঁচামালের ব্যবহার বাড়িয়েছে কারখানা মালিকরা।
আমাদের দেশের কতটা বেশি র মেটেরিয়ালস ইউজ করা যায় ওটা নিয়ে আমরা কাজ করছি। যেমন আমাদের যে ফার্নিচার, আপনারা শুনে খুশি হবেন যে ফার্নিচারের around ninety five percent raw materials আমরা বাংলাদেশ থেকে প্রকিউর করি। প্রতি মাসে যদি আমরা অন অ্যাভারেজে যদি আমরা চিন্তা করতে পারি, তাহলে ধরেন আমাদের বিভিন্ন ক্যাটাগরিতে মিলে প্রায় তিন লক্ষ পিসের মতো আমরা ডিফারেন্ট টেন্ট অ্যান্ড ফার্নিচার আমরা বানাই।
সাম্প্রতিক সময়ে এসব তাঁবুতে যোগ হচ্ছে আধুনিক সুযোগ সুবিধাও। Solar panel, light, mobile charger, heater সহ নানা জিনিস যুক্ত হচ্ছে চাহিদার সাথে তাল মিলিয়ে। গবেষণা বলছে দু হাজার আঠাশ সালে বিশ্বে তাঁবুর বাজার হতে পারে চারশো কোটি ডলারের, যেখানে বড় সম্ভাবনা দেখছে বাংলাদেশের উদ্যোক্তারা। কাজী মাহফুজ, এখন চট্টগ্রাম।